হে আমার আল্লাহ, হে পবিত্র মুক্ত ঘরের মালিক, আমাদেরকে, আমাদের পিতা মাতাকে, আমাদের ভাই বোনদেরকে, স্বামী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। হে দয়ালু দাতা করুণাময় কল্যাণ মঙ্গলময়, হে আমার আল্লাহ, আমাদের কাজের শেষে ফলাফলকে সুন্দর করিয়া দাও। দুনিয়াতে অপমান আখিরাতের শাস্তি থেকে হেফাজত করো। হে আমার আল্লাহ, আমি তোমার বান্দা এবং তোমার বান্দার সন্তান, তোমার শাস্তির ভয়ে তোমার রহমতের আশায় তোমার দরবারে উপস্থিত হয়েছি। হে চিরকল্যাণময়, হে আমার আল্লাহ, তুমি সুনাম সুখ্যাতি বৃদ্ধি করিয়া দাও, আমার গুনাহের বোঝা কমিয়া দাও, আমার কাজকে সঠিক করিয়া দাও, আমার অন্তরকে পবিত্র করিয়া দাও, আমার কবর যেন আলোকিত হয়, আমার গুনাহ মাফ করো এবং জান্নাতে আমি তোমার কাছে মর্যাদা কামনা করি। হে আমার আল্লাহ, আমার প্রার্থনা কবুল করো। আল্লাহ কান্দি আপনার দরবারে, মা যেন কান্দে না গো কবরে। আল্লাহ কান্দি আপনার দরবারে, মা যেন কান্দে না কবরে। আল্লাহ দশ মাসে দশ দিন যতন করে ও মায়ের রাখছে না ফোনা ধরে, নিজে না খাইয়া মা জননী খাওয়াইছে না মারে, সেই মা যেন কান্দে না গো আল্লাহ, সেই মা যেন কান্দে না গো অন্ধকার কবরে। কান্দি আমি আপনার দরবারে। আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলিয়া ওই বাবা খাওয়াইছে না মারে, নিজে জামা না পরিয়া পরাইছে না মারে, সেই বাবা যেন কান্দে না গো আল্লাহ, সেই বাবা যেন কান্দে না গো অন্ধকার কবরে। কান্দি আমি আপনার দরবারে।